রহমান রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে গাছগুলোতে 3 দিন যাবৎ পানি দেই না, গাছের মাটিগুলো একেবারে শুকিয়ে গেছে। এখন গাছগুলোতে আমি পানি দিব। মাশাআল্লাহ, আমার চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটে গেছে। সবগুলো গাছের মাটি একেবারে শুকিয়ে গেছে, কাঠ। এখন পানি না দিলে চলবেই না। এখন পানি দেওয়া শুরু করব গাছগুলোতে। পাইপে পানি দেই, পাইপে পানি দিতে হয়। পাইপ ছাড়া এত দূর দূরান্তে অনেক গাছ দেওয়া সম্ভব হয় না, সেই জন্য আমি পাইপ দিয়ে পানি দিই। তো পাইপটা ছোট হয়ে গেছে, বেশি দূর যায় না। এখানে জয়েন্ট ছিল, জয়েন্টটা ছুটে গেছে। এখন গাছে পাইপ দিয়ে পানি দিব। এখন গাছগুলোতে পাইপ দিয়ে পানি দেওয়া শুরু করব। আজকে 3 দিন যাবৎ পানি দেই না গাছে। শীতের দিন বলে রক্ষা, এটা গ্রীষ্মকাল হলেই অবস্থা খারাপ হয়ে যেত।
গাছগুলিতে পানি দিচ্ছি, সবগুলো গাছে।